আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি নার্সারি ক্লাসে। আমরা নার্সারি ক্লাসে চারুকারু পরীক্ষা যে যে সামগ্রী উপহার পেলাম তা আমরা এখন জানিয়ে দিচ্ছি কে কে দিয়েছে। আমাদের এটা দিয়েছিল নিঝুম, নিঝুম দিয়েছে। আমাদের এটা দিয়েছে অর্ক, অর্ক কর্মকার। এটা দিয়েছে আমাদের সোয়াদ, এটা দিয়েছে সোয়াদ। তারপরে আমরা এক এক করে, এটা দিয়েছে আমাদের আলী, এটা দিয়েছে আমাদের ইব্রাহিম, এটা দিয়েছে অনুষ্কা, হ্যাঁ, এটা দিয়েছে ইভান, এটা দিয়েছে আমাদের সেই স্নিগ্ধ। ভিডিওটা কেমন লাগছে একটু? ফুলটা অনেক সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, সাথে এই ফুলের সাথে আবার স্যার ম্যাডামদের লেখার জন্য, বোর্ডে লেখার জন্য চকও দিয়েছে স্নিগ্ধ। এটা হচ্ছে স্নিগ্ধ, ফুলটা অনেক সুন্দর হয়েছে। এটা দিচ্ছে লামিয়া। এটা দিচ্ছে আব্দুল্লাহ। এটা দিচ্ছে জান্নাতুল মক। এটা দিচ্ছে আসিফা। এটা দিচ্ছে আমাদের সুবর্ণা। এটা দিচ্ছে তাবাসসুম। এটা দিচ্ছে জয়ী, জয়ী মণ্ডল। আর স্যার ম্যাডামদের জন্য পানি খাওয়ার জন্য দিচ্ছে আব্দুল্লাহ মণ্ডল। আব্দুল্লাহ, আব্দুল্লাহ না, আব্দুল্লাহ এক না দুই? দুই, আব্দুল্লাহ দুই, আব্দুল্লাহ দুই। স্যার ম্যাডামদের পানি খাওয়ার জন্য জগ দিয়েছে। এই ছিল আমাদের আজকের নার্সারি ক্লাসের উপহার সমূহ চারুকারু পরীক্ষার। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।